আল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত নিয়ামত, সমস্ত রাজত্ব, সমস্ত ক্ষমতা, সমস্ত প্রশংসার মালিক তুমি আল্লাহ, সমস্ত রাজত্বের মালিক তুমি আল্লাহ, সমস্ত নিয়ামতের মালিক তুমি আল্লাহ। আমি বান্দা কিছুই না, আমি বান্দা কিছুই না, আমি বান্দা দুর্বল, আমি বান্দা তোমার গোলাম। আমি বান্দার কাজ হচ্ছে, আমি গোলামের কাজ হচ্ছে তুমি আল্লাহর প্রশংসা করা, তোমার নিয়ামতের শুকর আদায় করা। হজে যারা গমন করে একটাবার খেয়াল করুন, যারা হজে যায় কেমন যেন একটা পরকালের দৃশ্য দেখা যায় তওয়াফের ময়দানে। তওয়াফের সময়, বাইতুল্লাহ তওয়াফ করার সময় একটা পরকালের দৃশ্য গমন করা যায়। মানুষ যখন ইন্তেকাল করে আমরা দেখি তাকে গোসল দিয়ে পুত পবিত্র করে কাফনের কাফন, সাদা কাফন পরিধান করিয়ে তাকে দাফন করা হয়। এই যে মানুষগুলো, মৃত মানুষগুলোকে সাদা কাপড় পরিধান করিয়ে দাফন করা হয়, ধনী গরিব, সুন্দর অসুন্দর, শিক্ষিত অশিক্ষিত, রাজা প্রজা, সমস্ত মানুষের কাফনের কাপড় একটাই, কালার একটাই, সাদা। এখানে কোনো ভেদাভেদ নাই, এখানে কোনো অহংকার নাই, আমিত্ব নাই, বড়ত্ব নাই, দেখানোর কিছু নাই। কাফনের কাফন নিয়ে, কাফনের কাপড় দিয়ে বড়াই করার কিছুই নাই। হজটা ঠিক এমন, হজটা ঠিক এমন। হজ নিয়ে আমি কিছু দেখাবো, কিছু বোঝাবো এমন না। যেমনি ভাবে আমাদের মৃত্যুর পর আমাদের সবাইকে সাদা কাফন পরিধান করাবে, যেটা দ্বারা আমরা কেউ গর্ব করব না, কেউ দেখানোর ফুটানোর চিন্তা ভাবনা করব না। হজটা ঠিক এমন, এই শিক্ষা আমাদেরকে দেয়। হজের সমস্ত হাজিরা সবার পোশাক একটাই, কাফনের কাপড়ের যেই পোশাক সেই পোশাক সাদা পোশাক, সমস্ত হাজিদের পোশাক একটা সাদা কাপড় পরিহিত অবস্থায় তারা আল্লাহ তাআলার ঘরের তওয়াফ করে। কেমন যেন একটা পরকালের দৃশ্য, সবার কাপড় এক, সবার কাপড়ের কালার এক, এখানে কোনো অহংকার নাই, বড়ত্ব নাই, আমিত্ব নাই, সাদা কালোর কোনো ভেদাভেদ নাই, শিক্ষিত অশিক্ষিতের কোনো ভেদাভেদ নাই, রাজা প্রজার কোনো ভেদাভেদ নাই। সমস্ত মানুষ এক হয়ে, একাকার হয়ে, মিলে মিশে কাঁধে কাঁধ মিলিয়ে এক আল্লাহ তাআলার মহান হুকুম তারা পালন করতে থাকে। আর সবার স্লোগান, সবার তালবিয়া একটাই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আয় আল্লাহ, ও আল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ, আমি বান্দা তোমার ডাকে, তোমার ডাকে সাড়া দিয়ে আমি তোমার ঘরে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি। লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, আয় আল্লাহ, আমি উপস্থিত হয়েছি, তুমি আল্লাহর কোনো শরীক নাই, অংশীদারিত্ব নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত নিয়ামত, সমস্ত রাজত্ব, সমস্ত ক্ষমতা, সমস্ত প্রশংসার মালিক তুমি আল্লাহ, সমস্ত রাজত্বের মালিক তুমি আল্লাহ, সমস্ত নিয়ামতের মালিক তুমি আল্লাহ। আমি বান্দা কিছুই না, আমি বান্দা কিছুই না, আমি বান্দা দুর্বল, আমি বান্দা তোমার গোলাম। আমি বান্দার কাজ হচ্ছে, আমি গোলামের কাজ হচ্ছে তুমি আল্লাহর প্রশংসা করা, তোমার নিয়ামতের শুকুর আদায় করা এবং তোমার মহান হুকুম পালন করা। তাই আমি আজকে আরাফার ময়দানে হজের প্রান্তরে মহান হুকুম আদায় করার লক্ষ্যে, তোমার সান্নিধ্য অর্জন করার লক্ষ্যে আমি এখানে এসেছি। এখানে আমিত্ব বড়ত্ব দেখানো লৌকিকতার কিছুই নেই। যদি কেউ হজ করতে গিয়ে এহরাম পরিধান করে লৌকিকতার চিন্তা ভাবনা করে, তার জন্য সবাক হচ্ছে সে যেন যে এহরাম পরিধান করে আছে, সাদা কাপড় পরিধান করে আছে, সে যেন মৃত্যুর পর তার যেই কাফনের কাপড় পরিধান করা হবে সাদা কাপড়, সেটাও যেন সে স্মরণ করে মিলিয়ে নেয়। আজকে এই হজের মহান হুকুম পালন করার জন্য আমি এহরামের কাপড় পরিধান করেছি, আমাকে একদিন ঠিক এভাবে সাদা কাপড় আমাকে মোড়ানো হবে, মোচড়ানো হবে, পরিধান করানো হবে, যেদিন আমার শ্বাস বন্ধ হয়ে যাবে।
আমার কিছুই থাকবে না, আমার অস্তিত্ব মিশে যাবে। এজন্য লৌকিকতা, লোক দেখানো বা আল্লাহ তাআলার সন্তুষ্টি মর্জি ছাড়া অন্য কোনো নিয়ত মনের মধ্যে কোনোভাবেই আনবে না। আনলে, থাকলে হয়তো হজের যে ফরজ বিধান সেটা আদায় হবে, কিন্তু হজের যে সওয়াব, প্রতিদান, বিনিময় এর কিছুই পাবে না।